আমরা জানছি স্কুলে থেকে আমার মেয়ে ফোন দিছে, আমার যমজ দুইটা বাচ্চা, আর কেউ নাই।
যে
আমার মেয়েকে পাইছি, সে স্কুলের বিল্ডিং এর উপরে পড়ছে, বিল্ডিং এর উপরে এই যে বাইঙা পড়ছে।
ছেলের নাম কি আপনার?
কাব্য, ক্লাস সেভেন, ইংলিশ ভার্সন।
কোন ক্লাসে পড়ে?
ওরে পুরো স্কুল খুঁজছি, পাই নাই, কেউ বলতেছে না। আমার রাস্তা থেকে আননোন নাম্বারতে ফোন দিছে, বলছে কর্মীটোলায় নিয়ে যাচ্ছে, পরে বলছে কর্মীটোলায় রাখে নাই, এখানে আনছে। আমি এখন বলতে পারি না আমার ছেলে, কেউ বলতেছে না। আমার রাস্তা থেকে আননোন নাম্বারতে ফোন দিছে, বলছে কর্মীটোলায় নিয়ে যাচ্ছে, পরে বলছে কর্মীটোলায় রাখে নাই, এখানে আনছে। আমি এখন বলতে পারি না আমার ছেলে কই।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
পাইছেন আন্টি? সন্তানরে পাইছেন? কোথায় আছে? কোথায় আছে? কি হয়েছে? কি হয়েছে আন্টি? কি হয়েছে? আচ্ছা, কি হয়েছে? কি হয়েছে?
ছেলে।
দর্শক, যেমনটি দেখছেন আপনারা যে স্বজনদের খোঁজাখুঁজির জন্য যে সকল স্বজনরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে ছোটাছুটি করছে জাতীয় বার্ন ইউনিটে। অর্থাৎ উত্তরায় যে বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু অনেক আহতকেই এই জাতীয় বার্ন ইউনিটে আনা হয়েছে। এখন পর্যন্ত একের পর এক যেমন চিত্র আপনারা দেখছেন যে আরো একটি আহতকে কিন্তু এই মুহূর্তে জাতীয় বার্ন ইউনিটে আনা হয়েছে এবং এক এক করে কিন্তু বেশ কয়েকজনকে ইতিমধ্যেই আনা হয়েছে জাতীয় বার্ন ইউনিটে। এবং যে উত্তরার ঘটনা ঘটেছে, উত্তরায় বিমান প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের যে ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু শুধুমাত্র জাতীয় বার্ন ইউনিটে নয়, রাজ্যের বিভিন্ন হাসপাতালে কিন্তু ইতিমধ্যেই যে সকল স্বজনরা রয়েছে, আহতরা যারা রয়েছে তাদেরকে পাঠানো হয়েছে। রক্তের প্রয়োজন হতে পারে, যারা স্বেচ্ছাসেবকরা রয়েছে তারা কিন্তু অনেকেই বিভিন্ন হাসপাতালে ইতিমধ্যে যাচ্ছে রক্ত দান করার জন্য। আপনারা যারা রক্ত দিতে চান তারাও কিন্তু বিভিন্ন হাসপাতালে যোগাযোগ করতে পারেন, যেমন জাতীয় বার্ন ইউনিট এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, কুর্মিটোলা হাসপাতাল সহ যে সকল হাসপাতালগুলো রয়েছে সেখানে কিন্তু আপনারা রক্তদানের জন্য যোগাযোগ করতে পারেন। আপনারা যেমনটি দেখছেন এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জাতীয় বার্ন ইউনিট থেকে, এখানে কিন্তু একের পর এক যে সকল আহতরা রয়েছে তাদেরকে কিন্তু আনা হচ্ছে, এমন চিত্র আপনারা দেখছেন। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, একটা ছয় মিনিটে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনা ঘটে। জাতীয় বিমান বিধ্বস্তের ঘটনা ঘটে উত্তরার মাইলস্টোন কলেজের একটি বিমানে কিন্তু সেই বিধ্বস্তের ঘটনা ঘটে। সেকে কেন্দ্র করে কিন্তু সেখানে ফায়ার সার্ভিস এবং নৌবাহিনী, ফায়ার সার্ভিস এবং বিমান বাহিনী আর্মি, র্যাব সহ বিজিবি সহ সকলেই কিন্তু সেখানে উদ্ধার কাজে নিয়োজিত রয়েছে এবং বিভিন্ন হাসপাতালে যাদেরকে রেফার করা হচ্ছে এবং পাঠানো হচ্ছে সেখানে কিন্তু চিকিৎসকরা চিকিৎসা দেওয়ার চেষ্টা করছে, এমন চিত্র কিন্তু আমরা দেখাচ্ছি। দর্শক, যে যেখান থেকে সম্প্রচার দেখছেন শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে।